খাওয়ার কোনো ইয়া সমস্যা হইতেছে, আমাদের তো ঘর বাড়ি সব কিছু ভাঙ্গে নিয়ে গেছে। কি করবো আমরা, কোনো নিউ পাই কোনো কিছু খেতে পারতেছি না। আমরা কালকে থেকে সারাদিন আজ পর্যন্ত আমরা কি করবো নিউ পাই আমাদের। আমরা হচ্ছি গরিব মানুষ, যে অবস্থা আমাদের, কেউ কিচ্ছুই খাইতে পারে না আমরা আজ পর্যন্ত।
ইনু ঘর ভাঙছে আর গোয়ার ঘর ভাঙছে, ওনা থাকা জায়গা নাই, আর কি করবো, খাওয়া দাওয়া তো কষ্ট।
তো কালতিরি খাওয়া নাই, কাপড় চোপড় নাই, আমার বাড়ি ঘর নাই, আমরা কই থাকি কই খাই কিছুই আঙ্গরে নাই। কেউ আঙ্গরে খবরও নেই, খাওয়াও নেই আঙ্গরে।
আমার ঘর বাড়ি নাই, কাপড় চোপড় থলাই গেছে গা, অন খাওয়া দাওয়া আমার অন সব কিছু কিছুই নাই অন।
আমাদের থাকা থাকায় অনেক কষ্ট, আমাদের কাপড় চোপড়ে অনেক কষ্ট, আমাদের খাওয়া দাওয়ায় অনেক কষ্ট, আমাদের চুলা টুলা সব ভেঙে গেছে, আমাদের ঘর বাড়ি সব ভেঙে গেছে। আমরা এখন কোথায় থাকবো? থাকার কোনো জায়গা নেই।
চাল নাই, ডাল নাই, সব নিয়ে গেছে বন্যা। একেবারে কাঁথা বাড়াও নাই, লেপটু চোখও নাই।
ভাটপাড়া গ্রাম এলাকা, আমাদের এই গ্রামে আমরা কত খাওয়া দাওয়ার খরচ কিছু এখন চাল ডাল সম্পূর্ণ এখন আমাদের এখন খাওয়া দাওয়া নাই। এখন এই যে আমার মুরগা মুরগি আসলো এগুলো সম্পূর্ণ শেষ। এখন আমরা যে থাকবো কেমনে, যে থাকবো কেমনে ঘুমাবো, এটাই আমাদের চিন্তা ভাবনা আছে। এখন এখন আছি ঘর ভাঙছে একটা বা দুইটাই ভাঙা মতেই, তবে একটা ভাঙি গেছে গা। ভেঙে যাওয়ার পরে আর ওই যে এই হাঁস মুরগির তো নাই, গরু বাছুর তো আসলে একটা, এই গরু ওই দিকে পার করে থুয়ে গেছে। আমাদের কাছে একটু সাহায্য সুবিধা আমরা চাই। এখন তো আমাদের কেউ নেই, আমরা এখন বুড়া বুড়ি আছি এই বাড়ির মধ্যে।
আমার যে কষ্ট দুঃখ সব কিছু আমারে বাসায় লিয়ে গেছে গা, কষ্ট। ঘর বাড়ি দেখে যে চোখের পানি ভালাইতেছি আমি সেন বুঝতেছি। এখন ঘর বাড়ি সব একটা ঘরও ভালো না, সব ঘর পড়ে গেছে গা, ভেঙ্গে গেছে গা। কই থাকবো কই কি করব আল্লাহ জানে। যে ঘরে খোরাকি ছিল সব মাটি বুকাই থুয়ে গেছে গা, সব নষ্ট করছে, হাড়ি পাতিল বাতের চাল কাপড় চোপড় সবই।
একে গেল না।
শুরু হয়ে গেছে। এখন দেই যে অবস্থা কেরাচিন, এখন কি করব? পোলাপান বাঁচার নাকবো, বাড়ি ঘর তো আম করে বাংচুর হয়ে গেল। কেন আমার অভিলাষ ছিলেন, আপনারা আম করে সহযোগিতা করবেন কিনা? বাড়িঘর তো বাংচুর করে আম করে একটু সাহায্য করেন।